আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ছাগল 2 দিন ধরে খাওয়া দাওয়া কিছুই করেনি। ছাগলওয়ালা নিজেই প্রাথমিক চিকিৎসা দিয়েছে, দেওয়ার পরেও না হওয়ার কারণে আজকে ডেকেছে। তো আমি প্রথমে টেম্পারেচার মেপে নিচ্ছি। টেম্পারেচার 105.4 ফারেনহাইট এবং পেটেও হালকা গ্যাস আছে। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন ইনজেকশন অ্যাস্টাভেট, যেহেতু বডি ওয়েট অনেক কম, 1 থেকে 1.5 সিসি ইনজেকশন দিয়ে দিচ্ছি পিছনে রানের মাংসে। খুব সতর্কতার সঙ্গে ইনজেকশনটা দিতে হবে, কেননা ছাগলের শরীরে একেবারে গুস্ত নেই বললেই চলে, খুবই দুর্বল একটি ছাগল। এরপরে যেহেতু অধিক মাত্রায় জ্বর, সেজন্য জ্বর এবং ব্যথা কমানোর জন্য মেলভেট ইনজেকশান, এটা 2 সিসি ইনজেকশান দিয়ে দেবো, যেহেতু জ্বরের মাত্রাটা অনেক বেশি। এটাও মাংসে দিয়ে দেবো, পিছনে রানের মাংসে। ছাগলটা খুব নড়াচড়া করছে। তো এরপরে আমি অ্যান্টিবায়োটিক ইনজেকশান সিপ্রো এভেট ইনজেকশান দিয়ে দিব। তো এছাড়াও মুখে খাওয়ানোর জন্য ফার্স্টভেট ট্যাবলেট হাফ করে দিনে 3 বার খাবে এবং যেহেতু পেটে একটু গ্যাস আছে সেজন্য জাইমোভেট বা স্টমাভেট পাউডার 3 ভাগের 1 ভাগ এটাও খাবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।